তাল দিয়ে আজ ভাইরাল তুইব, আজ ভাইরাল তাল দি যেটা মন চাই দিউক গা। তাল দি অনেকটি তাল হইছে, উঠটা ধরতাম তো পারি না, উঠতারি অত না, কই দড়ি কোন কুলা উঠতাম। হ্যাঁ খাওনি হসকে ওই জায়গা। হ্যাঁ
খালি দিয়ে খামসি মুসি করতেছি, ইতরতেছো করে না, খামসাইতেছো করে।
খামসাতেছি গাছে তাল দি ফাললাম বললে,
ইলাই কুত্তা দিয়ে গাছ উঠলে এমন খামসা খামসি খামসা, তুমি না খামসা খামসি করতেছো।
তা খামসা খামসা হতেছি গাছে তাল দি ফাললাম বললি।
আরে লাইবা সব দি আমার দুইটা তাল দেও।
হ্যাঁ ফারলাম সব দি ফাটতালে দিয়াম নে, ফাটতারি দিতে দিয়াম নে।
হ্যাঁ কি কও?
হ্যাঁ
গাছ যদি তাল হই দেখি তাতে কোন গাছে তাল ফারতাইছো?
আরে এটা কি
মাথা নষ্ট, কি খাইছো আজ? তোমারে কি ধরছে আজ? ধর বেটা, ভূতে ধরছে তোমার জায়গা।
কেরে কেরে?
আমি গাছে তাল আছে।
আরে এটা কি কস?
ধর বেটা, হ্যাঁ মাথা নষ্ট।
হ্যাঁ আমি তো আগে খেয়াল করছি না, সব বনাশ করছি আমি, উঠে বিচারছি না তো আগে। এটা কোনটা করলাম আমি আগে উঠে বিচাইলাম না, সব নষ্ট করছি। এই কালটা অনাক করতেছি গেলাম হইলে এই বাড়ির দহিনের তাল গাছ আয়া পড়ছি, এই বাড়ির পশ্চিমের তাল গাছ, এই কোনটা করলাম এটা আমি উঠে বিচাই দেখলাম না, কুস্তিটা কই ফেললাম। আমার কি আছে কি ধরলো? হ্যাঁ কানাওয়ালা ধরছে নাকি আমি তো বুঝেছি না। সর্বনাশ করছি, সর্বনাশ করছি। দেখলে মুহাজ্জল দেখছি, আমার অন্য লোকে যদি দেখতো তো আমার ইজ্জতটা করে ধুয়ে দেয়া গেল হইলে। আমি এখান থেকে আগ থাকতে জায়গা কেউ না দেখে, সর্বনাশটা করছি আমি। এমন ব্যাগ কল কেমন হইলাম আমি উঠে ভিসাইলাম না, খালি গাছ গাছও খুঁজতে পারি যাই আমি এই দহিনের গাছ যারা আইছি গিয়ে পশ্চিমের গাছ, আমার কানাওলা ধরছে নাকি? হ্যাঁ মনে হয় ধরছি আর যা মানে উঠবে চাইলাম না, অর্ধেক গাছ আমি উঠতে পাইছি। হ্যাঁ কালটা কি কালটা হইলাম আমি? হ্যাঁ আসলেই এলে কি খেল দেন হয়ে কিছু কাম হরুন লাগে, ও খেললা কাম যত ব্যাগখানি করছি, এমন কাইল হয় মানুষ। হ্যাঁ কামটা করছি কি?